ঋতু পরিবর্তনের সাথে সাথে সারা দেশে রং বেরঙের বিভিন্ন ফুলের আবির্ভাব ঘটে, যা বাংলার প্রকৃতিকে আরও রাঙিয়ে তোলে। এই সাজ বদলের পালায় বাংলাদেশের প্রকৃতি থাকে চিরসজীব ও বৈচিত্র্যময়। সৌন্দর্য বৃদ্ধি ছাড়াও উদ্ভিদের বংশবৃদ্ধিতে প্রধান ভূমিকা রাখে ফুল। তবে বিভিন্ন কারণে বাংলার প্রকৃতির নান্দনিক এই ফুলগুলো বিপন্ন প্রায়। ঋতুবৈচিত্র্যে বাংলার ফুল নিয়ে দেখুন সাবরিনা হাসানের প্রতিবেদন।
ভৌগোলিক কারণে বাংলাদেশের আবহাওয়া বৈচিত্র্যময়। ছয়টি ঋতুর আবর্তনে বাংলার প্রকৃতি পায় ভিন্ন ভিন্ন রূপ। প্রচণ্ড দাবদাহ আর ঝড় বৃষ্টির দানবীয় মূর্তি নিয়ে গ্রীষ্মকাল এলেও কৃষ্ণচূড়া, জারুল, হিজল, গোলাপ, সোনালু ফুলের ছোঁয়ায় প্রকৃতিতে নতুন রঙের সঞ্চার ঘটে। বর্ষা আসে এক প্রশান্তির বার্তা নিয়ে। প্রকৃতির মলিনতা দূর হয়ে গাছে গাছে আসে রং বেরঙের ফুল। কদম, কেয়া, কামিনী, জুঁই, টগর, বেলি, শাপলা, পদ্মসহ নাম না জানা বিভিন্ন ফুলে ভরে ওঠে বাংলার পথ মাঠ। ময়ূরকণ্ঠী নীল আকাশ আর শ্বেতশুভ্র কাশফুল নিয়ে বাংলার প্রকৃতিতে স্নিগ্ধ কোমল রূপে হাজির হয় শরৎকাল। ছাতিম, কামিনী ও শিউলি ফুলের মিষ্টি সৌরভে মোহনীয় হয়ে ওঠে চারপাশ। গন্ধরাজ, মল্লিকা, শিউলি, কামিনী, রাজ অশোক সহ বিভিন্ন ফুলে বৈচিত্র্যময় হয়ে ওঠে হেমন্ত। এরপর হিমেল হাওয়া আর ঘন কুয়াশার চাদর জড়িয়ে আসে শীতকাল। গোলাপ, সূর্যমুখী, ডালিয়া, গাঁদা, জুঁই, চামেলি, বেলি ফুলের সৌন্দর্যে প্রকৃতি সেজে ওঠে ভিন্ন রূপে। শীতের শীর্ণতাকে ছাপিয়ে যায় দিগন্ত বিস্তৃত হলুদ সরিষা ফুলের ক্ষেতের মোহনীয় সৌন্দর্য। শীতের শুষ্ক প্রকৃতি বসন্তে যেন প্রাণ ফিরে পায়। গাছে গাছে মাধবী, চাপা, নাগেশ্বর, পলাশ, শিমুল সহ বিভিন্ন ফুল ফোটে, পাখি ডাকে। রয়েছে বেশ কিছু অর্কিড ও বুনো ফুল। ঋতুভিত্তিক এসব ফুল ছাড়াও বছর জুড়ে জবা, নয়নতারা, রঙ্গন সহ বেশ কিছু ফুল দেখা যায় বাংলার প্রকৃতিতে। বনভূমি ধ্বংস, বিভিন্ন ফুলের উদ্ভিদ কেটে ফেলার কারণে প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে এসব ফুল। এতে ফুলের উপর নির্ভরশীল কীটপতঙ্গ পড়ছে খাদ্য সংকটে, বাধাগ্রস্ত হচ্ছে উদ্ভিদের পরাগায়ন প্রক্রিয়া। বৈচিত্র্যময় এসব ফুল টিকে থাকলে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, অন্যদিকে বছর জুড়েই মনোমুগ্ধকর ও বর্ণিল থাকবে বাংলার প্রকৃতি। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.